মেসেঞ্জারে আপনি যে কারোর মেসেজ পড়বেন এখন থেকে সে কিন্তু আর মোটেও বুঝতে পারবে না। তো চলুন কীভাবে কী করবেন ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতে চলে যাবেন মেসেঞ্জার অপশানে। তো এখান থেকে আপনি যার মেসেজটা পড়তে চাচ্ছেন তার মেসেজটা ক্লিক করে ধরে রাখবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে রেস্ট্রিক্ট বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। আবারও রেস্ট্রিক্ট প্রিন্স বলে এখানে অপশান আছে, এখানে ক্লিক করবেন। তো তার অ্যাকাউন্টটা কিন্তু রেস্ট্রিক্ট হয়ে গেল। তো আপনি দেখতে পাচ্ছেন যে ডান পাশে যে মেনু অপশান আছে এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিং বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। আমি যে অ্যাকাউন্টটা রেস্ট্রিক্ট করছি সেই অ্যাকাউন্টটা কিন্তু এখানে দেখা শো করছে। তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি কিন্তু তার অ্যাকাউন্টে যা কিছু আছে সব কিছু কিন্তু আপনি পড়ে ফেলতে পারবেন, সে কিন্তু আর কিছুই দেখতে পারবে না। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।